ই সিয়া এর অর্থ হলো দাঁত। ই সিয়া এর অর্থ হলো দাঁত। ইউয়ং হাদা পিয়রিয় হাদা এর অর্থ হলো প্রয়োজনীয়। ইয়ং হাদা পিয়রিয়ং হাদা এর অর্থ হলো প্রয়োজনীয়। হায়ান হোয়েনসেক এর অর্থ হলো সাদা রং। হায়ান হোয়েনসেক এর অর্থ হলো সাদা রং। হালফিয় খঙ্গ এর অর্থ হলো ঘোষণা। হালফিয় খঙ্গ এর অর্থ হলো ঘোষণা। ঝাল মসুল ঝজিরোদা শিলসুহাদা ফুল্লিদা এর অর্থ হলো ভুল করা। ঝাল মসুল ঝজিরোদা শিলসুহাদা থুল্লিদা এর অর্থ হলো ভুল করা। নাদা মলমি হাদা এর অর্থ অসুস্থ হওয়া। হিয়ংনাদা মলমি হাদা এর অর্থ হলো অসুস্থ হওয়া। সলমিয়ং হাদা হ্যামিয়ং হাদা এর অর্থ হলো ব্যাখ্যা করা। সলমিয়ং হাদা হ্যামিয়ং হাদা এর অর্থ হলো ব্যাখ্যা করা। সকজিন সংজিন এর অর্থ হলো পদোন্নতি। সকজিন সংজিন এর অর্থ হলো পদোন্নতি। সকজম ঝমসু এর অর্থ হলো স্কোর পয়েন্ট। সকজম ঝমসু এর অর্থ হলো স্কোর পয়েন্ট। অরুণচুক ও হয়ে জন এর অর্থ হলো ডান দিক। অরুণচুক ও হয়ে জন এর অর্থ হলো ডান দিক। অয়নচুক জোয়া হয়ে জন এর অর্থ হলো বাম দিক। অয়নচুক জোয়া হয়ে জন এর অর্থ হলো বাম দিক। উয়ে ওয়ে এর অর্থ হলো উপরে। ওয়ে ওয়ে এর অর্থ হলো উপরে। আরে মিথে এর অর্থ হলো নিচে। আরে মিথে এর অর্থ হলো নিচে। আফ আফে এর অর্থ হলো সামনে। আফ আফে এর অর্থ হলো সামনে। থয়ে থয়ে এর অর্থ হলো পিছনে। থুয়ে থুয়ে এর অর্থ হলো পিছনে। আন নেবু শিল্লে এর অর্থ হলো ভেতরে। আন নেবু শিল্লে এর অর্থ হলো ভেতরে। ফাঁক ফাঁকাত এর অর্থ হলো বাহিরে। ফাঁক ফাঁকাত এর অর্থ হলো বাহিরে। খামাল খোদ মাসিম ঝিনান এর অর্থ হলো শেষ, সমাপ্ত। খামাল কোত মাসিম ঝিনান এর অর্থ হলো শেষ, সমাপ্ত।
সাই ঝঙ্গান খান খাউন্দে এর অর্থ হলো মাঝে, মাঝখানে। সাই ঝঙ্গান খান খাউন্দে এর অর্থ হলো মাঝে, মাঝখানে। ঝুবিয়ন খঞ্চ খনগীয় ইনগুন এর অর্থ হলো কাছাকাছি, আশপাশ। ঝুবিয়ন খঞ্চ খনগীয় ইনগুন এর অর্থ হলো কাছাকাছি, আশপাশ। কামানসেক খমনসেক খমজংসেক এর অর্থ হলো কালো রং। খামানসেক খমনসেক খমজংসেক এর অর্থ হলো কালো রং। নদংজা খনমুজা এর অর্থ হলো শ্রমিক। নদংজা খনমুজা এর অর্থ হলো শ্রমিক। নোরানসেক হোয়াংসেক এর অর্থ হলো হলুদ রং। নোরানসেক হোয়াংসেক এর অর্থ হলো হলুদ রং। সরকসেক নকসেক এর অর্থ হলো সবুজ রং। সরকসেক নকসেক এর অর্থ হলো সবুজ রং। ওয়েগুক হ্যাওয়ে ইজু এর অর্থ হলো বিদেশি, অভিবাসী। ওয়েগুক হ্যাওয়ে ইজু এর অর্থ হলো বিদেশি, অভিবাসী। খনগুক ঝনগুক এর অর্থ হলো নিজ দেশ। খনগুক ঝনগুক এর অর্থ হলো নিজ দেশ। হিজা সাজং এর অর্থ হলো ভিসা। হিজা সাজং এর অর্থ হলো ভিসা। ইহা মিমান এর অর্থ হলো কম, অল্প। ইহা মিমান এর অর্থ হলো কম, অল্প। ঝঙেন ঝঙে এর অর্থ হলো মধ্য, মাঝামাঝি। ঝঙেন ঝঙে এর অর্থ হলো মধ্য, মাঝামাঝি। সোয়েগোয়া সোগোয়া এর অর্থ হলো অতিরিক্ত। সোগোয়া সোগা এর অর্থ হলো অতিরিক্ত। ইয়াং হান চুম ইগই থেরিয়াক এর অর্থ হলো প্রায়। ইয়াক হান চুম খই থেরিয়াক এর অর্থ হলো প্রায়। হেয়ু খোয়ানিয়জা এর অর্থ হলো অভিনেতা। হেয়ু খোয়ানিয়জা এর অর্থ হলো অভিনেতা। ঝংবিসা খিসুলজা এর অর্থ হলো টেকনিশিয়ান। ঝংবিসা খিসুলসা এর অর্থ হলো টেকনিশিয়ান। ঝুরিসা ইউরিসা এর অর্থ হলো বাবুর্চি। ঝুরিসা ইউরিসা এর অর্থ হলো বাবুর্চি। হিয়ংরিসা খংরি ঝিগন এর অর্থ হলো হিসাব রক্ষক। হিয়ংরিসা হিয়ংরি ঝিগন এর অর্থ হলো হিসাব রক্ষক।
উনযোগিসা, উনজনসা এর অর্থ হলো গাড়ি চালক। উনযোগিসা, উনজনসা এর অর্থ হলো গাড়ি চালক। খ্যংসাল সুনগিয়ং এর অর্থ হলো পুলিশ কনস্টেবল। খ্যংসাল সুনগিয়ং এর অর্থ হলো পুলিশ কনস্টেবল। খ্যংসাল সুনগিয়ং এর অর্থ হলো পুলিশ কনস্টেবল। ইয়োজেবু ঝিপেয়ন এর অর্থ হলো পোস্টম্যান, পিয়ন। ইয়োসেবু ঝিপেং এর অর্থ হলো ঝিপেংউন এর অর্থ হলো পোস্টম্যান, পিয়ন। শাউন হয়েশাউন ঝিগুন খুল্লজা এর অর্থ হলো কর্মচারী, শ্রমিক। শাউন হয়েশাউন শিগুন খুল্লজা এর অর্থ হলো কর্মচারী, শ্রমিক। হ্যাঁ থেয়াং এর অর্থ হলো সূর্য। হ্যাঁ থেয়াং এর অর্থ হলো সূর্য। সুম হোপ হানসুম এর অর্থ হলো শ্বাস প্রশ্বাস। সুম হোম হানসুম এর অর্থ হলো শ্বাস প্রশ্বাস। ফারাম খোয়ানাক এর অর্থ হলো বাতাস। ফারাম খোয়ানাক এর অর্থ হলো বাতাস। আমশক হাওয়ে এর অর্থ হলো শিলা, ছোট পাথর। আমশক হাওয়ে এর অর্থ হলো শিলা, ছোট পাথর। ঝাগে শেষাং নেগান শেষাং এর অর্থ হলো পৃথিবী, বিশ্ব। সাগে শেষাং সেগান শেষাং এর অর্থ হলো বিশ্ব, পৃথিবী। হিল থুরো খেংরো থংরো এর অর্থ হলো রাস্তা। হিল থুরো খেংরো থংরো এর অর্থ হলো রাস্তা। হাংখো হাংখু খেরিওজাং সনসাংজাং এর অর্থ হলো পোস্ট বন্দর। হাংখু খেরিওজাং সনজাংজাং সনসাংজাং এর অর্থ হলো পোস্ট অথবা বন্দর। আগে মেজম সোমেজিয়ম এর অর্থ হলো বিক্রয় কেন্দ্র, দোকান। আগে মেজম সোমেজম এর অর্থ হলো বিক্রয় কেন্দ্র, দোকান।
ঝিপ থ্যাক খাজং খাগে এর অর্থ হলো বাড়ি, আবাসস্থল। ঝিপ থ্যাক খাজং খাগে এর অর্থ হলো বাড়ি, আবাসস্থল। মগিয়কথাং সায়ুদা শিয়াউনশিল এর হলো গোসলখানা। মগিয়কথাং সায়ুনা সিয়াউনশিল এর অর্থ হলো গোসলখানা। ফিয়নশিয়ং ইয়োজনজি এর অর্থ হলো বিনোদন স্থান। ফিয়ংশিয়ং ইয়োনজি এর অর্থ হলো বিনোদন স্থান। সজম স্যাকবাং এর অর্থ হলো বইয়ের দোকান। সজম স্যাকবাং এর অর্থ হলো বইয়ের দোকান। সজম স্যাকবাং এর অর্থ হলো বইয়ের দোকান। শিখুল থংনে মাউল এর অর্থ হলো গ্রাম। শিগুল থংনে মাউল এর অর্থ হলো গ্রাম। ছল সুয়ে এর অর্থ হলো লোহা। ছল সুয়ে এর অর্থ হলো লোহা। ইয়গাম হাদা এর অর্থ হলো দুঃখজনক, কষ্টকর। আসয়েবদা সউন হাদা ইয়গাম হাদা এর অর্থ হলো দুঃখজনক, কষ্টকর। খাগো খাজক ইয়োজক সেদে শিক্ষ এর অর্থ হলো পরিবার। খাগো খাজক ইয়োজক নে সেদে শিক্ষু এর অর্থ হলো পরিবার।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।